আসসালামু আলাইকুম। আজ এগারো জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আঠাশ জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, চোদ্দ জিলহজ চোদ্দশো ছেচল্লিশ হিজরি বুধবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। হজে গিয়ে বাইশ বাংলাদেশি মৃত্যু। করোনা প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তরের এগারো নির্দেশনা। পাবনায় কভার্ড ভ্যানের ধাক্কায় মা মেয়ে সহ তিনজন নিহত। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর আত্মহত্যা। দুই মেয়েকে হত্যার পরে বাবার আত্মহত্যার চেষ্টা। পাথরঘাটায় সাপের কামড়ে প্রাণ হারাল সাপুড়ে। বরগুনায় করোনায় আরও একজনের মৃত্যু। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চলতি বছর হজ পালন করতে সৌদি আরবে গিয়ে এখন পর্যন্ত বাইশ বাংলাদেশি মৃত্যুবরণ করেছেন। তাদের মধ্যে বিশ জন পুরুষ ও দুই জন নারী। এর মধ্যে মক্কায় মারা গেছেন চোদ্দ জন, মদিনায় সাতজন ও আরাফায় একজন। সর্বশেষ গতকাল হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন সিরাজগঞ্জের উল্লাপাড়ার গোলাম মোস্তফা। গত উনত্রিশ এপ্রিল রাজবাড়ীর পাংশার খলিলুর রহমান, এরপর দুই মে কিশোরগঞ্জের বাজিতপুরের ফরিদুজ্জামান, পাঁচ মে পঞ্চগড় সদরের আল হামিদা বানু, সাত মে ঢাকার মোহাম্মদপুরের শাহজাহান কবির, নয় মে জামালপুরের বকশীগঞ্জের হাফিজ উদ্দিন, দশ মে নীলফামারী সদরের বয়েজউদ্দিন, চোদ্দ মে চট্টগ্রামের সন্দ্বীপের ওহিদুর রহমান, সতেরো মে গাজীপুর সদরের জয়নাল হোসেন, উনিশ মে চাঁদপুরের মতলবের হান্নান মোল্লা, চব্বিশ মে রংপুরের পীরগঞ্জের শাহিবুদ্দিন, পঁচিশ মে চাঁদপুরের কচুয়ার বশির হোসেন, সাতাশ মে চাঁদপুরের ফরিদগঞ্জের শাহাদাত হোসেন, উনত্রিশ মে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার মুস্তাফিজুর রহমান, একই দিন মাদারীপুর সদরের মুসলেম হাওলাদার, গাজীপুরের টঙ্গীর পূর্ব থানার আবুল কালাম আজাদ, গত পহেলা জুন গাজীপুরের পুবাইলের মফিজউদ্দিন দেওয়ান, নীলফামারীর সৈয়দপুরের মোহাম্মদ জাহিদুল ইসলাম, পাঁচ জুন ঢাকার কেরানীগঞ্জের মনোয়ারা বেগম মুনিয়া, ছয় জুন খুলনার বটিয়াঘাটা এলাকার শেখ ইমারুল ইসলাম, সাত জুন নোয়াখালীর সোনাইমুড়ির মুজিব উল্লাহ ও নয় জুন মারা যান গাইবান্ধার সদুল্লাপুরের এটিএম খায়রুল বাশার মণ্ডল।
করোনা ভাইরাস প্রতিরোধে এগারো দফা নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। আজ দুপুরে করোনা ভাইরাস পরিস্থিতি নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ আবু জাফর জানান, জনসমাগম যথাসম্ভব এড়িয়ে চলুন, শ্বাসতন্ত্রের রোগসমূহ হতে নিজেকে রক্ষার জন্য মাস্ক ব্যবহার করুন, হাঁচি কাশির সময় বাহু বা টিস্যু দিয়ে নাক মুখ ঢেকে রাখুন, ব্যবহৃত টিস্যুটি অবিলম্বে ঢাকনাযুক্ত ময়লা ফেলার ঝুলিতে ফেলুন, ঘন ঘন সাবান ও পানি কিংবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধুয়ে ফেলুন, অপরিষ্কার হাতে চোখ, নাক, মুখ ধরবেন না, আক্রান্ত ব্যক্তিদের সংস্পর্শ এড়িয়ে চলুন এবং কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রাখুন। জ্বর, কাশি এবং শ্বাসকষ্টে আক্রান্ত হলে সুস্থ না হওয়া পর্যন্ত বাড়িতে থাকুন। রোগীর নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার করতে বলুন। রোগীর সেবাদানকারীগণও সতর্কতা হিসেবে মাস্ক ব্যবহার করুন। প্রয়োজন হলে নিকটস্থ হাসপাতালে অথবা আইইডিসিআর শূন্য এক চার শূন্য এক এক নয় ছয় দুই নয় তিন অথবা স্বাস্থ্য বাতায়ন এক ছয় দুই ছয় তিন নম্বরে যোগাযোগ করুন। পাবনার ঈশ্বরদীতে কভার্ড ভ্যানের ধাক্কায় মোটরসাইকেল আরোহী এক নারী ও তার মেয়েসহ তিনজন নিহত হয়েছে। আজ সকাল আটটার দিকে সলিমপুর ইউনিয়নের মীরকামারি মুন্নার মোড় এলাকার দাশুড়িয়া কুষ্টিয়া মহাসড়কে এ দুর্ঘটনাটি ঘটেছে। নিহতরা হচ্ছেন মীরকামারি মুন্নার মোড় এলাকার আবেদ আলী মণ্ডলের ছেলে আনিসুর রহমান, নাটোর সদর উপজেলার সাবেক বিজেপি সদস্য মফিজুল ইসলামের স্ত্রী সুবর্ণা খাতুন ও তার আট বছরের মেয়ে পূর্ণতা। অবসরপ্রাপ্ত বিজেপি সদস্য মফিজুল ইসলাম পরিবারসহ কুষ্টিয়ার শ্বশুরবাড়ি থেকে নিজ বাড়ি নাটোরে ফিরছিলেন। পথে ঈশ্বরদীর মুন্নার মোড়ে সড়কের পাশে লিচু কিনতে মোটরসাইকেল থামান। এ সময় দ্রুতগতির একটি কভার্ড ভ্যান লিচু বিক্রেতা সহ চারজনকে ধাক্কা দিয়ে চলে যায়। তাদের মধ্যে লিচু বিক্রেতা আনিসুর, মোটরসাইকেল আরোহী সুবর্ণা ও পূর্ণতা মারা যায়। মানিকগঞ্জের সিংগাইর উপজেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষার্থী শাকিল আহমেদ আত্মহত্যা করেছেন। গতকাল সকালে দক্ষিণ জামশা গ্রামের নিজ বাড়ি থেকে তার লাশ উদ্ধার করেছে পুলিশ। শাকিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শেষ বর্ষের শিক্ষার্থী ছিল। তিনি দক্ষিণ জামশা গ্রামের নাসিরুদ্দিন আহমেদের ছেলে। ফেসবুকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এক ব্যক্তির পোস্টে মন্তব্য করেছিলেন শাকিল। পরে সেটি ঘিরে স্থানীয় কিছু লোক তাকে হুমকি দেয়। বাড়িতে গিয়েও বিভিন্ন লোক তাকে ও তার পরিবারকে ভয়ভীতি দেখায়। এই পরিস্থিতির কারণেই তিনি আত্মহত্যা করেছে।
কুমিল্লার তিতাস উপজেলার তুলাকান্দিতে দুই বাক প্রতিবন্ধী মেয়েকে কীটনাশক খাইয়ে নিজেও আত্মহত্যার চেষ্টা করেছেন মনু মিয়া নামের বাক প্রতিবন্ধী এক বাবা। বিষক্রিয়ায় দুই মেয়ের মৃত্যু হলেও বেঁচে আছেন তিনি। তিতাসের তুলাতলী গ্রামে এ ঘটনাটি ঘটেছে। বাক প্রতিবন্ধী দুই মেয়ের মধ্যে মনিরার বয়স আট বছর এবং ফাতিহার বয়স পাঁচ বছর। ঘটনার সময় তাদের মা হাসনা বেগম রান্নাঘরে নাস্তা তৈরি করছিলেন। ঘটনার পরপরই মনু মিয়াকে উদ্ধার করে তিতাস উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। বাবা মনু মিয়া, মেয়ে মনিরা ও ফাতিহা তিনজনই প্রতিবন্ধী। পরিবারের অসচ্ছলতা থেকে এবং বাক প্রতিবন্ধী কথার কারণেই দুই মেয়েকে হত্যা করেছে বাবা। পাথরঘাটায় বিষধর সাপ ধরতে গিয়ে সাপের দংশনে লালচান নামে এক সাপুড়ের মৃত্যু হয়েছে। গতকাল বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। লালচান পাথরঘাটা উপজেলার নাচনাপাড়া ইউনিয়নের পাঁচতলা এলাকার বাসিন্দা। তিনি প্রায় ত্রিশ বছর ধরে সাপ ধরা ও সাপের খেলা দেখানোর পেশায় যুক্ত ছিলেন। গতকাল সকাল সাড়ে সাতটার দিকে পার্শ্ববর্তী এলাকার আনিসুর রহমান জুয়েল নামের এক ব্যক্তির বাড়িতে সাপ ঢুকেছে এমন খবরে লালচান ওই বাড়িতে সাপটিকে ধরতে যান। পরে তিনি ওই বাড়ির রান্নাঘরে রাখা কাঠের ভিতরে সাপটিকে দেখে হাত দিয়ে ধরতে গেলে তার ডান হাতের আঙ্গুলে দংশন করে সাপটি। বরগুনায় ডেঙ্গুতে আরও একজনের মৃত্যু হয়েছে। তার নাম চান মিয়া। তিনি এম বালিয়াতলী ইউনিয়নের চরপাড়া গ্রামের আদম আলীর ছেলে। গত সোমবার তিনি বরগুনা সদর হাসপাতালে ভর্তি হয়েছিলেন। আজ বেলা বারোটার দিকে তিনি মারা যান। এ নিয়ে বরগুনায় ডেঙ্গুতে এখন পর্যন্ত এগারো জনের মৃত্যু হয়েছে। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারই শুনবেন আবহাওয়ার খবর।
মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে তা মাঝারি অবস্থায় রয়েছে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ডিমলায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল টাঙ্গাইলে একুশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা এগারো মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। হজে গিয়ে বাইশ বাংলাদেশি মৃত্যু। করোনা প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তরের এগারো নির্দেশনা। পাবনায় কভার্ড ভ্যানের ধাক্কায় মা মেয়ে সহ তিনজন নিহত। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর আত্মহত্যা। দুই মেয়েকে হত্যার পরে বাবার আত্মহত্যার চেষ্টা। পাথরঘাটায় সাপের কামড়ে প্রাণ হারাল সাপুড়ে। বরগুনায় করোনায় আরও একজনের মৃত্যু। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নাম্বার। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন লোকবেতার। lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।